বন্ধুরা, এই গাছটা আপনারা অনেকেই চিনে থাকবেন, এটা হচ্ছে ইউক্যালিপটাস গাছ। বৈজ্ঞানিক ভাষায় এই গাছকে বলা হয় ইউক্যালিপটাস অবলিকুয়া। দীর্ঘ বছর আগে এই গাছটা অস্ট্রেলিয়া থেকে আমাদের দেশে আমদানি করা হয়। আপনারা জানেন যে এই গাছটা উচ্চতা বিশাল বড় হয়। বাণিজ্যিক দিক থেকে কাঠের গুণগত মান ভালো হওয়ায় এই গাছের বেশ কদর। তবে এই গাছের উপকারের চেয়ে অপকারিতাই বেশি হয়। আপনারা জানেন কিনা জানি না, এই গাছের পাতাতে প্রচুর পরিমাণে টক্সিন থাকে, যার কারণে যদি এই গাছটা কোনো জলাশয়ের ধারে রোপণ করা যায় তাহলে সেই জলাশয়ের পানি বিষাক্ত হয়ে যায়, অর্থাৎ সেই জলাশয়ে কোনো মাছ জন্মাতে পারে না। এমনকি এই গাছটা যেখানে রোপণ করা হয় সেখানকার আশেপাশে 10 ফুট এরিয়া জুড়ে এবং মাটির ভূগর্ভস্থের 50 ফুট নিচে থেকে ব্যাপকভাবে পানি শোষণ করে। অর্থাৎ এই ইউক্যালিপটাস গাছ 24 ঘন্টায় পানি শোষণ করে প্রশোধন প্রক্রিয়ায় বাতাসে ছেড়ে দেয়। প্রক্রিয়াটা 24 ঘন্টায় চলে, যার কারণে এই গাছটা যে এলাকায় জন্মানো হয় সেই এলাকার পানি শুষ্কতা দেখা যায়। কাজে শুষ্ক এলাকা এবং মৌসুমী বায়ু যে এলাকায় থাকে সেই এলাকার জন্য গাছটা মারাত্মক ক্ষতিকর। তাই আমরা চাইবো যে এই গাছটা রোপণ করার চেয়ে আমরা বিভিন্ন ফলজ উদ্ভিদ, বিভিন্ন ঔষধ উদ্ভিদ রোপণ করবো। এতে আমরা ভিটামিন সমৃদ্ধ ফল পাবো, আমাদের পুষ্টির ঘাটতি মিটবে এবং আমরা আর্থিকভাবে লাভবানও হতে পারবো, কারণ ওই গাছ থেকেও আমরা কাঠ পাবো। আমাদের এই বাংলাদেশ থেকে ইউক্যালিপটাস গাছ নির্মূল করার দায়িত্ব আসলে আমাদের। সবাই ভালো থাকবেন।